মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিতরে আমি কল্পনাও করি নাই।
তো খাও না কে তুমি, খাও না কে?
আমি খাইতাম না তো, রাগ করছি আমি। এ ভিজি ভালাই কে, এত মিষ্টি ভাল লাগে না, মানে শশার মতো কাঁঠাল হইতো।
মানে শশার মতন ডিজাইনে কাঁঠাল হইতো, এত সুস্বাদু ছিল।
মানে ওর মামাই যেভাবে কাশি দেয় ও ঠিক ওইভাবে কাশি দেয়। আসসালামু আলাইকুম, আজকের দারুণ সুন্দর ভিডিওতে আপনাদের স্বাগত। তো আমার শাশুড়ি আম্মা বাংলাদেশ থেকে যে কাঁঠাল পাঠিয়েছেন সেটা কিন্তু অলরেডি পেকে গেছে, বেশ কিছুদিন হয়েছে ঘরে রেখেছি। তো মিশারির আব্বু কি করেছে, কাঁঠাল নিয়ে এসির সামনে রেখেছে। তো এসির বাতাস পাইয়া কাঁঠাল আর পাকে না। তারপরে কি করলাম, আমি বললাম যে যেখানে গরম জায়গা ওইখানে রাখো। তারপরে নিয়ে রাখছে চুলার সামনে। তারপরে গরম পাইয়া কাঁঠাল 2 দিনের ভিতরে পাকছে। যাই হোক, এখন আমরা কাঁঠাল কাটবো, খাবো এবং আপনাদেরকে জানাবো টেস্ট কেমন। তো তুমি কাটো, তোমার গাছের কাঁঠাল তুমি উদ্বোধন করো। বিসমিল্লাহ বইলা, বিসমিল্লাহির রহমানির রহিম। ভিতরে কেমন আমরা জানি না, যেহেতু কাঁঠালটার উপর দিয়ে অনেক ঝড় তুফান গেছে, এসির বাতাস খাইলো, চুলার আগুনের তাপ খাইলো।
সুন্দর হইতো গো।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর ভিতরে আমি কল্পনাও করি নাই।
ধরো ধরো,
দেখেন এক একটা কোষ কত বড় এবং হলুদ কালারের।
আমি একটু খুলে দিই। আহ মাশাআল্লাহ, সুন্দর আছে, বাতিছে।
ধরো বাবা, ধরো ধরো, গাছের কাঁঠাল খাও। ধরো আম্মা খাও, বিসমিল্লাহ করো, বছরের প্রথম ফল। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাআল্লাহ, আমার আম্মাই কাঁঠাল খাইবো। শরীরে ঝাড়া মারছে, জীবনের প্রথম তো টেস্ট করলো।
প্রথম
একটু খাও।
চাবিগুলো তো আর মজা, এই
ঠিক আছে তো।
চাবিগুলো খাওয়া যাবো সব। চিন্তা ছিল মা,
ও আমার শাশুড়ি একটু আগে ফোন দিয়ে জিজ্ঞেস করতেছে যে কাঁঠাল পাকছে কিনা, বাড়তি হয়েছে নি, তারপরে কাইটটা জানাইতাম কেমন হইলো, কারণ এত দূর থেকে পাঠাইছে, যদি না খাইতে পারি তাহলে তো কষ্ট লাগবো।
বাতিছি নি বাতিছি। আমি দিই,
এ হোলার এই চাবি চুবি সব খাওয়াইতেছে।
তুমি একটু দেখি দেখি।
তো এই যে কাঁঠালের চাবি খাওয়া হয়েছে শখের জিনিস, কুশ তো সবাই খায়, চাবি খায় কয়জনে?
চাবি মজা আছে, বিচি নাই চাবি। এগুলো না, এগুলো না, এগুলো খেতে পারবো না। এদের সবগুলো না,
আর কাঁঠাল আনাইছি কেন কেন জানেন? বিসির জন্য। এই দেশে বিসি কিনা খায় এত দাম, নিজেদের গাছের কত কাঁঠাল ফাইকা ফাইকা নিচে পড়ে, মাটিতে পড়ে, আর এই দেশে বিসির কত দাম।
এটা করে দেবো। আমার এটা নাই।
মাশাআল্লাহ, খাওয়া হয়েছে। তুমি খাইছো?
কাঁঠাল কিন্তু লেটকা, পিঠা দিয়ে খাওয়া যাইবো, আবার মুড়ি দিয়েও খাওয়া যাইবো।
হ্যাঁ, বাতি ই হয়েছে।
সুন্দর বাড়তি হয়েছে।
ধরো কাইটে দিয়ে পরে কাইটে খাওয়া সুন্দর।
এখন বলো তোমার রিয়াকশন, এই যে নিজের গাছের কাঁঠাল খাইলা, 6000 কিলোমিটার দূরে এসে পৌঁছাইলো, ভালো লাগছে?
কি? আলহামদুলিল্লাহ খাইছি তো। হুম।
Thank you কারে দিবা? আমারে?
মামি রে, মামি পাঠাইছে।
মাম্মি বলে না, বুঝছেন কি জানি বলে, এই দুধ খাই রোজ বলে না, মাম্মি বলতো না, বাদ্য সন্তান। যাই হোক, আমার শাশুড়িকে অনেক অনেক ধন্যবাদ এত কষ্ট কইরা আমাদের জন্য কাঁঠাল পাঠানোর জন্য। যদিও কাঁঠাল আমার আব্বাই এনে দিয়া গেছে এয়ারপোর্ট।
না, তুমি তুমি খাইতে পারো না, তোমার খাওয়া দরকার নাই।
যাই হোক দর্শক বন্ধুরা, আমরা টেস্ট করলাম, আলহামদুলিল্লাহ অনেক মজা ছিল। তো সবাই এখন খাবো এবং আশেপাশে যারা আছে তাদেরকেও একটু একটু দেবো, যেহেতু দেশের জিনিস সবাই মিলেমিশে খেলেই ভালো। তো সাথেই থাকুন, দেখতে থাকুন পুরো ভিডিও। এখনকার যুগের ছেলেমেয়েরা কিন্তু কাঁঠালের স্বাদ বোঝেই না। আগে তোমরা কি করতা বলো? কাঁঠাল গাছের মধ্যে ওইটা টুকাই টুকাই টুহাই টুহাই দেখতা না কোন কাঁঠাল ফাঁকছে।
হুম।
যেই গাছের কাঁঠাল বেশি স্বাদের ওই গাছের মধ্যে সবসময় নজর রাখতা না যে ফাঁকছে কিনা, বাদুরে টোয়াইছে কিনা, ফাঁকিয়ে টোয়াইছে কিনা।
খালি নজর না, ভোরবেলা উইঠে গেছি গা গাছে, লাঠি একটা হাতে নিয়া বাইরে বাইরে চেক করছি কোনটা পাকছে।
বাইরে বাইরে দেখছো
আমাদের একটা আরেকটা গাছ ছিল, ওটার বলতাম হোয়া গাছ। হোয়া বলতে বুঝো নি?
শশা গাছ, মানে শশার মতো কাঁঠাল হইতো,
শশা গাছ। মানে শশার মতন ডিজাইনে কাঁঠাল হইতো, এত সুস্বাদু ছিল কাঁঠালগুলা, গাছের মধ্যে বইসেই খাইয়ে লাইতাম,
মানে একজন একটা কাঁঠাল খাওয়া যাইতো।
খাওয়া যাইতে, এত সুস্বাদু ছিল কাঁঠাল।
আমার শ্বশুরও আমি দেখছি মানে কাঁঠালের সিজনে হাতের মধ্যে লাঠি নিয়ে বাইরে বাইরে দেখতো কোন কাঁঠালটা পাকছে, কারণ উঁচা গাছ থাকলে গাছে উঠা কিন্তু দেখা সম্ভব না, জন্য বড় লাঠি নিত।
মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
যাই হোক, আর ছোট কাঁঠাল কিন্তু ভালো, এই মানে ভাঙলে খাওয়া হয়ে যায়।
এই যে একটা দেখো ছোট, এখন এটা খাওয়া হয়ে যাবে।
আর বড় কাঁঠাল হইলে দেখা যায় পচে গলে মাছি বসে, খাওয়া হয় না।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। চাবিগুলোর জন্য আমি আশ্চর্য হয়েছি, চাবিগুলো একদম সেম কোষের মতন, এত মোটা মোটা।
মোটা মোটা চাবি।
হুম।
আব্বুজান, তুমি বুঝতে পারছো চাবি কাকে বলে? আবার ভাইব না তালার চাবি, এটা হচ্ছে কাঁঠালের চাবি।
খুলে দাও।
হ্যালো,
হ্যাঁ, কও।
ঘুমায় গেছেন?
না।
এই যে দেখেন কাঁঠালের অবস্থা, আপনি না চিন্তায় আছিলেন, এই যে কাঁঠাল ফাঁকছে, কোষ দেখছেন, এই যে খাইতেছে বাপুতে,
বাড়তি হয়েছে না?
হ্যাঁ,
বাড়তি হয়েছে স্বাদ বলে।
চাবি বেশি স্বাদ। চাবিগুলো কি মোটা মোটা চাবি।
খাও না কে তুমি, খাও না কে?
কেন আমি খাইতাম? আমি খাইতাম না তো, রাগ করছি আমি।
কে রাগ করবা? বেশি নিতে তো বেশি।
ও আমার শাশুড়ি ভাবতেছে একটা কাঁঠাল দিছে দিয়ে মনে হয় রাগ করছি। একটা কাঁঠাল দিছেন কে? একটা কাঁঠাল দেওয়ানে রাগ করছি, 4-5টা দিলেন না।
নিব কেন তোমার বাপে?
আমার বাপ হয়তো নিছে, আমার বাপ হয়তো পূজা ভাই আনছে বাইতে গিয়ে আইন আবার পূজা ভাই এয়ারপোর্ট পৌঁছাই দিছে।
যে বৃষ্টি যাইছে তোমার বাপে বাবা।
হ্যাঁ, মেঘ বৃষ্টিতে ভিজা গেছে। খাইছি কাঁঠাল, খাইছি, স্বাদ আছে।
তাইলে ইয়ে রে কি বলে তাইলে
কাটল হয় না, বসে গেছে, কাটল হয় না, 10-12টা কাটল হয়ে আছে। শারমিনে দিছি একটা, আমরা দুটো খাইছি, গাছে বাড়ছি।
তো আমার ভাই কাঁঠাল একটু অপছন্দ করে না, তো বছরের একটা ফল বলতাছি যে খাই একটু টেস্ট কর। আম একটু একটু খাইলেও কাঁঠাল খাইতেই চায় না। আরেক কোষ খা, এক কোষ খেলে গাঙ্গ পড়বি। আরেকটা খা, এক কোষ খাও, এখন খাই টেস্ট করো।
তো দেশের কাঁঠাল, দেশের ফল ভাইকে টেস্ট করানোর পর ভাইয়ের বউকে দিলাম টেস্ট করার জন্য। সে বলছে এত মিষ্টি, মুখ নাকি মাইরা নিতাছে, বলতেছে যে আমি খালি খালি খেতে পারবো না, আমি মুড়ি দিয়া খাবো। তারপর আমি একটু মজা করে বললাম, কাঁঠাল খাইছো ভালো কথা, বিচি ফেলছো কেন? বিচির জন্য তো কাঁঠাল বাংলাদেশ থেকেই আনাইছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি দান, মাশাআল্লাহ।
তো দেখেন কতগুলা পার্ট করছে, এইখানে কিছু রাখছে কাঁঠাল, এইখানে কিছু, এইখানে কিছু। এগুলা আশেপাশে যারা আছে মিশারির আব্বুদের কোম্পানির লোক, তাদেরকে দিবে। তারপরে এই যে এইখানে আবদুল্লাদের দিবে, মানে দুই এক কোষ করে আর কি খাবে, টেস্ট করবে। জাস্ট এইখানে আমাদের জন্য রাখছে, দেখেন দুই তিনটা কোষ, কারণ শেষ নাই আর।
সিজনের ফল।
আর বাকিগুলা ওই যে আমি সুজান মিথিলাই খাইবো, মিথিলা বলে আমি মুড়ি দিয়া খাইবো, মুড়ি দিয়া কাঁঠাল দিয়ে, ওরা খালি কাঁঠাল খাইতে পারে না। তো সুজনা তো খাই না কাঁঠাল, মিথিলা বলে মুড়ি দিয়া খাইবো। যাই হোক, এখানে কয়টা কোষ দেখো
2 3 4 5 6 7 8 9।
হইব নি সবার, এক কোষ করে সবাই খাওয়াইব, মানে অনেকটা ইয়ের মতো, খেজুরের মতো খাইয়া লইব। আমি কাঁঠাল খাইছি আলা, কাঁঠাল দেখে হা করছে খাইতো, হা নাকি কইরা মুহার ভিতরে দিয়া বিজলি মারছে, আর খায় না। জায়গা বাবাই কাঁঠাল বিলাই তো।
আবার সামনের বছর ইনশাল্লাহ নিজের হাতে দইরা খাইবা। এদিক দিয়ে রান্না বান্না শেষ, চলুন দেখি কি কি রান্না করলাম। আজকে কিন্তু 3 রকমের আইটেম রান্না করেছি। প্রথমেই রয়েছে বেগুন ভাজি, তারপর এদিকটায় রান্না করেছি দেশি শাক, পাঁচমিশালি শাক পোলে সাদা ভাজি করা হয়েছে। এই শাক কিন্তু খুবই মজা। এছাড়া এদিকটায় রান্না করা হয়েছে মাছের তরকারি, কচুর ছড়া রান্না করেছি ইলিশ মাছ দিয়ে। তাছাড়া এদিকটায় রয়েছে বরাবরের মতোই ভাত। তো এই হচ্ছে রান্না বান্না, এখনও কিন্তু খাওয়া দাওয়া শুরু হয় নাই। ওহো, আরেকটা দরকারি কাজ রয়ে গেছে, সেটা হচ্ছে বাবুকে গোসল করাবো। এখন সময় হচ্ছে 12টা। তো এই দেশের পানি প্রচণ্ড গরম, তো গরম পানির সাথে আবার ঠান্ডা পানি মিশিয়ে তারপর কিন্তু বাবুকে গোসলটা করাতে হয়। আমরাও এভাবেই গোসল করি। এদিক দিয়ে আমাদের জজম কিন্তু একটা জাদু শিখা গেছে ওর মামার কাছ থেকে। কি জাদু? আম্মা একটু কাশি দাও তো, একটু কাশি দাও।
আবার
মানে ওর মামাই যেভাবে কাশি দেয় ও ঠিক ওইভাবে কাশি দেয়।
আমার কাছে।
যাই হোক, গোসল করাবো, কান্না করতেছে। আচ্ছা আসো আম্মা, আসো আসো। এই যে দেখেন এক বালতি কাপড় জমেছে, বাপ্পুতের দুইজনের টুপি টুপি টাফি এগুলা ধুইতে হইব, তারপরে এই যে জায়নামাজ ধুয়ে দিতে হইব। তো এক মেশিন কাপড় আবারও হয়ে যাইব। তো মিশারের আব্বু বলছে ধুয়ে রাখতে, উনি বাইরে গেছে, আইসা তারপরে ছাদে নিয়ে শুকাইতে দিব। তো বেশিরভাগই হচ্ছে তাদের ভাই বোনের কাপড়, আমার কাপড় তো নাই গেই। মিশারের আব্বু বলছে বেশি করে ডিটারজেন্ট পাউডার দিতে, তো বেশি করেই দিলাম। এখন চালু দিয়া দিই। দেখাই 46 মিনিট, কিন্তু লাগে বেশি সময়।
উইটাই পড়বো,
বাপেরে দেখে কি এক্সাইটমেন্ট,
উঠাই যা পড়তে চাইতেছে।
এখন আর ভাইয়ের কাছে থাকবো না। তো মিশারি আব্বু এখন অফিস থেকে আসার সময় দেখেন আমাদের জন্য খাবার দাবার নিয়ে আসছে, নাস্তা বিকেলের। আর কি আনছো গো? ওই সাইডে কিছু আসছেনি। তাছাড়া এদিক দিয়ে দেখা যাইতেছে বাজার সদাই করে আনছে। কি বাজার আনলো আমাদের জন্য তুমি? আগো কি আনছো?
Tide powder, মেয়ের জন্য দুধ, কচু,
কিছু মিশু
কচু, ডালেম,
ডালিম,
করলা।
এ করলা নো কেন? কেউ করলা খায় না। হ্যাঁ করলা লই
কেডা খায় না? আজ পর্যন্ত ফালাইছ, আজ জানছি কি কুচা কুচা তরকারি বানাইবা মাছ দিয়ে।
এই কুচাটা কি করে?
আনছি আঙ্গুর, জালি কুমড়া, যেটা মানা করছে সেটা
কেন?
লয়ে লাইছি, এরপরে বয়স দেখছি। সিম, কাঁচামরিচ, কচুর ফুই, তরই, কমলা।
এই যে দইনা পাতা ফ্রিজ বড়, আমি মানা করছি দইনা পাতা আনতে, এরপরও দইনা পাতা আনছে। আর এটি কি তরই? এই যে তরই বা ঝিঙা আনছে, তারপরে সিম আনছে, তারপরে জালি, ডালিম, কচু। এদিকটাই হচ্ছে দেন করলা। করলা আমি মানা করছি আইনো না, করলা খাইতেছে না কেউ। আর এই জিনিসটা দেখে আমার এত রাগ উঠতাছে, এই জিনিসটা রান্না করতেও পারি না, খাইতেও পারি না। এইটা আনছে কি আর বলে কুচা। আর এই যে দেখেন কি শ্যামাই আনছে নাকি। আর এই যে কচুর ছড়া, কমলা, আঙ্গুর, এই সেটটা হচ্ছে টাইট পাউডার, মানে কাপড় ধোয়ার পাউডার, দুধ, আর কি আনছে ওই ডালিম, এগুলো আর কি। তো কি কি নাস্তা আনলো সেটা দেখি, বাজারটা দেখলাম কি আছে, পেঁয়াজু, তারপরে একটা দেখতে হবে না, তুমি ঢালো না, আগে দেখবো কি পুরি, এটার মধ্যে জিলিপি সাইডে ঢালো দেখি। এই যে দেখেন কি কি খাবার আনলো, জিলিপি, তারপরে হচ্ছে পুরি, আর এদিকটায় হচ্ছে গিয়ে পেঁয়াজু। পেঁয়াজুর অবস্থা দেখেন, তেলে সিপ সিপ করতেছে। আর এর সাথে দিয়েছে সালাদ। এগুলা বাঙালি হোটেলের মধ্যে বানায়, আমাদের বাসা থেকে একটু দূরে। তো মিশারি কোনটা খাবা এখান থেকে? পুরি। আমিও পুরিই খাবো। ওই দিন মিশারির আব্বু একজনকে দিয়ে জিলেপি আনাইছিল, মানে এমন ফোতায়, এর জন্য আজকে নিজে গিয়ে আনছে। আমাজান তোমার পাপা এসে পড়ছে, এখন আর তোমার কোনো টেনশন নাই, তোমার পাপা তোমাকে কোলে নিয়ে বসে থাকবো, আর মা একটু রিল্যাক্সে বসতে পারবো। সারাদিন ফ্যান ফ্যান ব্যান ব্যান কেউ কেউ ম্যাও ম্যাও, আহ জীবনটা শেষ।
কাপড় যে মেশিনে দিয়ে আসছি, চলেন দেখি কাপড় ধোয়া হয়েছে কিনা। হ্যাঁ, কাপড় ধোয়া শেষ, কারণ অনেকক্ষণ পরে আমি আসলাম মেশিনের কাছে। এই যে জায়নামাজ ধুয়ে দিয়েছি, একটা ধুয়েছি আরেকটা রয়ে গেছে, কারণ দুইটা যদি একসাথে ধুই পরে নামাজ পড়তে আবার সমস্যা হয়ে যাবে। যে টুপি টাফি সব ধোয়া শেষ। কে রে মিশারি আসছে নাকি গো? আমি মিশারিকে জাস্ট বলছি যে বাবা দেখি তুমি এটা পারো কিনা, সত্যিই পারছে, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আরো শক্তি দেখ। তো এই যে দেখেন এক বল কাপড় জমছে, এগুলো ধুইছি, মিশারির আব্বু ছাদের উপর শুকাইতে দিব। এই যে দেখেন আপনাদের দুলা ভাই কত সুন্দর করে লেচুর খোসা ছাড়াইছে। নিচে কি গো, নিচে কি, নিচে দেখি, নিচে আবার খোসা সহ কেন, ব্যাপারটা কি? হ্যাঁ, ও শালকের বউরে দিবা নাকি? এটা নিয়ে যাই আমরা।
তুলে দাও, তুলে দাও। খাইয়া শেষ করো, তাকে নষ্ট হইতেছে।
আব্বাজান, মিশারি আব্বাজান কোথায় রে? এই যে নাও, লিচি খেয়ে টেস্ট করো। তোমার দাদু যে তোমার জন্য এত কষ্ট করে পাঠাইছে, তুমি লিচি খাও না কেন? বিসমিল্লাহ করো, বিসমিল্লাহ। তোমার না লিচি অনেক ফেভারিট, খাও খাও খাও। তো দর্শক বন্ধুরা, বাংলাদেশ থেকে পাঠানো সব জিনিসই আলহামদুলিল্লাহ খেয়েছি সবাই মিলে তৃপ্তি মিটিয়ে। তো সবাইকে ধন্যবাদ আমাদের জন্য এত কষ্ট করে বাংলাদেশ থেকে এত যত্ন করে জিনিসগুলো পাঠানোর জন্য। তো আজকে কাঁঠাল খেলাম সবাইকে নিয়ে, সবাই খুব খুশি হয়েছে দেশের জিনিস খেতে পেরে। তো আমাদের আজকের এই আনন্দ ঘন মুহূর্ত দেখে নিশ্চয়ই আপনারাও আনন্দ পেয়েছেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি, আর নতুন নতুন ভিডিও দেখারও কিন্তু আমন্ত্রণ রইল। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।